শেয়ার দিই।
চরমোনাই মাহফিলের বিভিন্ন জায়গা পরিদর্শন করছেন স্বেচ্ছাসেবক বাহিনীর পরিচালক আলহাজ মনির হোসেন সাহেব। এখানে আছেন আব্দুর রহিম ভাই স্টেজ কমান্ডার সহ অনেকেই।
লাগান ছিঁড়ে লাগান দেন, আসলে ছিঁড়াওয়ালা ছিঁড়ে এই চটটা ছিঁড়াওয়ালা, ওই যে মানুষ চুপি চুপি দিতে কাপড়, মোটা কাপড়টা, প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা দাম আছে আসলে সম্ভব। তাহলে আমাদের এই দুই চার পাঁচ বছর আমরা
এটা কয় বছর হয়েছে যে এটা লাগাইছেন?
অনেক বছর,
অনেক বছর হয়েছে না এই কাপড়টা?
আগে তো ভিতরে দাঁড়া গেলে তো হোগলা দিয়া। আমি হিসাব করছি যে প্রতি মাহফিলে আটচল্লিশ হাজার টাকা অনেকটা সিগন্যাল।
তখন ওই বাতাস
স্টেজের বিভিন্ন জায়গা পরিদর্শন করছেন এমটিসি মিডিয়া চরমোনাই থেকে ভিডিও, ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আজ তারিখ চব্বিশ এগারো দু হাজার পঁচিশ।
না, সাদা সুন্দর দেখা যায়, সাদা তো দাগ হয়ে যায়, অবশ্য দাগ হয়ে যায়।
বহর একটু বেশি দিতে
না না, কেন্দ্র দেখা যাবে করে।
জোড়া এই যে বাইরে জায়গা, সামনে জায়গা তোরা আমি।
স্বেচ্ছাসেবক বাহিনীর পরিচালক মোহাম্মদ আলহাজ মনির হোসেন।
সালাম আলাইকুম।
স্টেজের সামনের দৃশ্য।
পাশের গ্রামে তো ফাইমার আর কি সাহস পাই না আর কি আমার কথা বলার, কিন্তু এটা ডাইরেক্ট।
কাফেলা নিয়ে কাফেলা নিয়ে কিন্তু ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন মুসল্লিরা। আর মাত্র দুই দিন বাকি চরমোনাই অগ্রহায়ণের। খানাও খাচ্ছেন অনেকে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট পেতে এমপিসি মিডিয়ার সাথে থাকুন। চরমোনাই থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু।